তুমি যে বইটি উপহার দিয়েছিলে, আজ তা খুলতেই দেখি সেখানে অতীতের কিছু গল্প পড়ে রয়েছে। নীরব আর হারানো দিনগুলি সেখানে। প্রথম পৃষ্ঠায় ছিল আকাশের রং, দ্বিতীয় পৃষ্ঠায় ছিল চাঁদের মিষ্টি হাসি, তৃতীয় পৃষ্ঠায় ছিল তীব্র বৃষ্টি। চারিদিকে বাতাসে উড়ে যাওয়া একটি শপথের তরী। সবই ছিল যেন আমাদের স্বপ্নের মতো। যতটা ছুঁতে চাইতাম ঠিক ততটাই, কিন্তু পেলাম না। কিছু কথাও ছিল সবার অজানা, যতটুকু সত্যি ততটুকুই গভীর। গল্পগুলো যেন কোথাও হারিয়ে গিয়েছে, অথচ আমাদের হৃদয়ে গেঁথেছিল চিরকাল। তোমার দেয়া সেই পুরনো উপহার আজও আমাকে আবার ফিরে নিয়ে যায় অতীতে। আজ সেই উপহার কাভারে পড়ে থাকা গল্পের মধ্য দিয়ে আমাদের প্রেমের মধুর স্মৃতি হৃদয়ের গভীরে বয়ে চলছে। মাঝে মাঝে মনে হয় মাঝে মাঝে মনে হয় সবই যেন জীবনের এক অমোঘ রচনা, যে রচনা তুমি ও আমি লিখেছিলাম। এখন সেই গল্প পড়ে আছে মনের গভীরে, নতুন কোনো আলোতে আবার ফুটে ওঠার অপেক্ষায়।